আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আমাদের ব্যস্ততম ব্যাঙ্গালোর যে রোড দেখতে পাচ্ছেন, হাইওয়ে, সেই হাইওয়ে রোড অনেক বেশি ব্যস্ত এবং রাস্তার দুই সাইডে অনেক সুন্দর সুন্দর গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য মধ্যে এই রোডটি এবং রাস্তার মধ্যে অনেক বড় গাড়ি, ছোট্ট গাড়ি এবং স্কুটি এবং বাইক কত স্পিডে বাইকগুলা যাচ্ছে এবং গাড়িগুলা আসছে। তাই একটা ভিডিও দাঁড়িয়ে যাওয়ার পথে রোডে বানানো হলো। তাই আপনাদেরকে এই ভিডিওটা দেখানোর জন্য আমাদের ব্যাঙ্গালোর শহরের যে রোডটা কত সুন্দর, রাস্তার মধ্যে রাস্তার দু সাইডের যে পরিবেশ এবং যে সৌন্দর্য এবং গাছপালা, সবুজ প্রাকৃতির যে আমাদের ন্যাচারাল ভিডিও বলে যেটা এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি আপনাদের সবার কাছে ভিডিওটা পছন্দ হবে। এবং রাস্তাটা এত ব্যস্ত, এত ব্যস্ত এবং রাস্তায় এত স্কুটি, বাইক এবং ছোটো গাড়ি থেকে শুরু করে মাঝারি বড় গাড়ি সবগুলা কিন্তু এই রোড দিয়ে চলাচল করে এবং হাই স্পিডে গাড়িগুলা যাচ্ছে। কোনো নর্মালভাবে কোনো বাইকই কোনো গাড়ি যাতায়াত করছে না, অনেক স্পিড দিয়ে গাড়িগুলো যাচ্ছে। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক পছন্দনীয় হবে। এবং আমাদের ব্যাঙ্গালোর শহরের যে ব্যস্ততম রোড, এই ব্যস্ততম রোডটা হচ্ছে শহর থেকে গ্রাম, গ্রাম থেকে শহর, এত সুন্দর পরিবেশের রাস্তাটা আছে এবং রাস্তার মিডিল দিয়ে এক সাজা এক লাইন গাছপালা লাগানো আছে এবং গাছপালার মধ্য দিয়েও লাইটিং গেছে, রাত্রিবেলা দেখা যায়। অনেক সুন্দর সুন্দর গাছপালা এই রোডে দু সাইডে এবং রাস্তার দোনো সাইডে কিন্তু রোড এই রাস্তার, এবং এখানে একটা স্পিড ব্রেকার আছে, সিগন্যাল। ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে।